Hello everyone, Ghosh Sajib travel blog থেকে আপনাদের স্বাগত। এখন আমরা দক্ষিণ কেরানীগঞ্জের জাজিরায় আছি, ভোটঘাট থেকে। এখানে এসেছি কোরাল মাছ এবং তেলাপিয়া মাছের বারবিকিউ খেতে। আর আমাদের ঢাকার কদমতলী থেকে 250 টাকায় আমরা কিন্তু জাজিরা চলে আসলাম। ইচ্ছা করলে কিন্তু আপনারাও আসতে পারেন এবং প্রচুর পরিমাণে বারবিকিউয়ের দোকান আছে, আপনারা দামাদামি করেও খেতে পারেন। এবং বিকালের পরিবেশটা খুবই সুন্দর। বিকাল 3টা বা 4টার দিকটা যদি আসেন বেস্ট একটা টাইম। গ্রামের দৃশ্যগুলো আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। এই যে আমার কাকা, এখানে আমার বন্ধু অসীম, আবার আসাদ কাকা আছে এবং কৃষ্ণা কাকাও আছে সাথে। তো সবাই আমরা চলে আসলাম আর এটা স্বাদ নিতে, এবং ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার হবে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। কাকা কি তেলাপিয়া লইলেন? ওই কাকা তেলাপিয়া দোস্ত, শুধু তেলাপিয়া কাঁকড়া হবে? হ্যাঁ, এটা কি ই না ভাই, স্যালমন নাকি না? এটা কি টোনা ফিশ? আর এটা কাঁকড়া। এটা হচ্ছে লাল কোরাল, এটা সাদা কোরাল। এই মাছটার নাম নাকি? হ্যাঁ, কই কোরাল না? আর এটা তো টোনা ফিশ মনে হয়, টোনা ফিশ। এটা তেলা, হ্যাঁ কত বড় বড় তেলা ভাইয়া। এইটা তো স্যালমন মনে হয় না ভাই?
মাছটা পুরো গ্লেজ মারতেছে।
কত আমাদের মাছের আয়োজন চলতেছে। দেখেন সন্ধ্যা যখন প্রায় পরিপূর্ণ তখন মানুষের আনাগোনার অবস্থা দেখেন, মানুষের ঢল বারবিকিউ খাওয়ার জন্য। এবং যতটুকু রাত হবে ততটুকু মানুষ বাড়বে, বই কমবে না। আমি জাস্ট আপনাদের ভিডিওতে একটু দেখাইতেছি। দেখেন জাস্ট
হ্যাঁ তো দোকান আর দুইটা আছে, দাম মনে করলে যাচাই করুক। মালটা ব্যস্ত কোনো কথা না ধো। মনে হয় পাঁচ পিস, পাঁচ
মাছগুলো মনে হয় সম্ভবত চিটাগাং থেকেই আসে না ভাই? সব চিটাগাং থেকে আসে। লাল কোরাল, এটা সাদা কোরাল, ওইটা কি কোরাল না কইলা ভাই? কই কোরাল, কই কোরাল। ওইটা খাইছি, এটা খাইছি, কিন্তু লালটা এখনো খাই নাই।
একটু না মাছ
হ্যাঁ, ওইটা খাইছি, টোনা খাইছি, স্যালমন খাইছি।
চেন যায় না টাকা একটা মাছ পাইছিলাম।
এটা কি ভাই?
এটা মুরগি, চিকেন।
ও চিকেন। দেখি একটু দোকানের সাইনবোর্ডটা ভিডিও করি। কাকা একটু ভিডিও করেন, আল্লাহ একটু ভিডিও করেন, ভিডিও করেন তো। ভিডিও অপশন আছে দেখছেন, পাইছেন? হইতেছে না ভিডিও?
হ্যাঁ হইতাছে। এই টক দে ভিতরে কাটা আছে।
এই যে কাকা, এইটা হচ্ছে টোনা ফিশ, এটা কিন্তু অনেক স্বাদ। এটা টোনা ফিশ অনেক স্বাদ এটা না? এক্সট্রা এবার হইতেছে। শুধু চিল চিল কাকা, চিল হবে চিল।
আপনি দাঁড়ান, আমি আপনার এইভাবে রাখেন, খাইটেন না, দেন আমার কাছে দেন। তাহলে আপনারটা হবে চিল হবে, শুধু চিল হবে। কাকা, জাজিরায় কতবার আসলেন এখানে আপনি খেতে? তিনবার। তাহলে আপনি সিনিয়র মানুষ। অসীম দোস্ত, তুমি যদি বলতে কতবার আসা হলো তোমার এখানে? সেম তিনবার। তুমি কতবার এসেছো কাকৃষ্ণনগর? তিনবার। আর আমি হচ্ছে ফার্স্ট টাইম। দীপন কাকা মনে হয় তিনবার না?
তবে দুটো একে আমরা এলাম।
আমরা কিন্তু এখন দক্ষিণ কেরানীগঞ্জের জাজিরা ভোটঘাটে এসেছি কোরাল মাছের এবং তেলাপিয়া মাছের বারবিকিউ খেতে। আর ভিডিও আসতেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। তো দেখতে থাকুন, চোখ রাখুন আমার পেজটিতে। কাকা, আমরা তিনজনের সাক্ষাৎকার নিচ্ছি, আসাদ কাকা, অসীমদা এবং কৃষ্ণা কাকা। অ্যান্ড লাস্ট তুমি বাকি আছো। তুমি এখানে কতবার আসছো খেতে?
আমি তিনবার
তিনবার। তার মানে তোমরা তিনবার চারবার হ্যাট্রিক হয়ে গেছে। কাকা আপনি তিনবার আরও বেশি আসছেন? কাকা তিনবারের বেশি আইছে। তাহলে আমি একবারে মানে জুনিয়র জুনিয়র। কে?
এসে
টিরিং টিরিং, এই যে
এই জোর করে
এটা, তারপর এই যে একটা এটা, হ্যাঁ, তারপর
একই তো দুটোই তো এক দুই হাতে গেল।
সাথে
সাথে লুচি, টিরিং টিরিং লুচি,
আমাদের দুইটা কাকার হাতের লুচি।
সাথে
না, আমাদের দুইটা কাকার হাতের লুচি।
সালাদ।
মানুষজন উঠতে বছর মারে দেখ।
ওকে, খাওয়া দাওয়া করতেছি, শেয়ার হবে আপনাদের মাঝে, দেখতে থাকেন। কেটে দেন কাকা, আর ভিডিও করে কেটে দেন।
ল ল ল ল ওই বস
বুঝলেন কাকা?
লুচি প্লেট ল, মাঝখানে লুচি প্লেট ল। আই মুখে দাও, মাছ খায় দেখ কি অবস্থা।
আছেন আছেন, কেটে দেন।
সালাদ পেলে
তো বন্ধুরা, আমরা এখন খাওয়া শুরু করবো। এটা হচ্ছে লুচি, লুচির সাথে বারবিকিউ। দুর্দান্ত। আপনারাও কিন্তু আসতে পারেন জাজিরায়। এটা কি ভাই? এটা কি?
সালাদ সালাদ।
সালাদ।
খারাপ না, ভালোই লাগছে। এই চাটনিটা ঝোলই তো দিল মনে হয়, ঝোল না চাটনি, চাটনি মিক্স করে নিলাম, খুব ভালো লাগতেছে।
চাটনি ভালো লাগে।
সাথে সালাদ,
এই এই পিচ্ছি
মাছের সাথে চাটনিটা মিক্স করে নিলাম, আরো ভালো লাগতো।
চাটনি লো।
রুটির ব্যবস্থা আছে, কিন্তু বাট আমরা একটু ভিন্ন ধরনের খাবার খেলাম, সেটা রুচির সাথে ভালোই লাগছে। হ্যাঁ, আপনারা কিন্তু ইচ্ছা করলে আসতে পারেন, যারা যারা আসেন। আসাদ কাকা কেমন লাগতেছে আপনার? কোন কথা কোন নাকি পাই না? কাকি বকা দিব না তো, একা একা খায়। কিছু করে না ক্যামেরার সামনে, কেমন করে খাওয়াচ্ছে।
তেলাপিয়ার মাছটা
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা বড় করবো না, দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, Bye bye.
বাহ, যাওয়ার পথে এরকম একটা ট্রেন মামার দৃশ্য দেখলাম। ট্রেন মামা যাচ্ছে, খুব ভালো লাগলো সিনটা। ওই দেখেন ট্রেন যাচ্ছে। যাওয়ার পথে এইটাই আমাদের একটা মানে কি বলে, ওই দেখেন ট্রেন মামা যাচ্ছে। এইখানে কিন্তু এই ক্যাফে হাউসের খাবারের দোকানে কিন্তু অভাব নেই, অনেক অনেক, আপনারা যেটা খুশি বসে খাইতে পারেন। দেখেন এই যে এটা একদম একটা পুকুরের উপরে, দেখেন এই এরিয়াটা সম্পূর্ণটাই আপনার হচ্ছে এইরকম ক্যাফে এবং বারবিকিউয়ের যে ব্যবস্থা আছে সম্পূর্ণ এরিয়াটা জুড়ে।